জন্য চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে রসুলের পেছনে হাঁটে, কোনো কথা বলে না, আওয়াজ দেয় না। জোরে ঠিক কিনা? হযরত উমর বলেন, অপেক্ষায় ছিলাম আমি, একটু যদি নিরিবিলি পরিবেশ পায় এমনি রসুলের উপর আমি হামলা করব, পৃথিবী থেকে বিদায় করে দিব। কিন্তু পৃথিবীর মানুষেরা, আমি অপেক্ষা করার ভেতরে তাকে দেখি রাতের নিশিতে আল্লাহর পয়গম্বর হাঁটি হাঁটি করে কাবার চত্বরে দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজ শুরু করেছে। কারণ রাত যত গভীর হয় আল্লাহর রসুলের ইবাদতের পরিমাণ আরো গভীর। মজুরি হচ্ছে কিনা বারে আল্লাহ ওয়ালারা দেখবেন, সাধারণ মানুষ ঘুমাই থাকলে আল্লাহ ওয়ালারা রাতে ঘুমানা। একটু জোরে হন। বিশ্বাস যদি না করেন কওমি মাদ্রাসা গুলিকে পরিদর্শন করবেন, গভীর রজনীতে মহল্লার মানুষ ঘুমিয়ে থাকে, সমাজের মানুষ ঘুমিয়ে থাকে। 3:30 4টার সময় গিয়ে দেখবেন কওমের ছেলেরা উলামায়ে কেরাম রাতে ঘুমায় না, কেউ কোরআন শরীফ সামনে নিয়ে তেলাওয়াত করে, আবার কোন কোন ছাত্র উস্তাদ সেজদায় পড়ে উম্মার জন্য কান্নাকাটি করে। নজর এখন ঠিক না? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কাবা শরীফের চত্বরে আল্লাহর রাসূল দাঁড়ায়া তখন তেলাওয়াত শুরু করেছেন। হযরত ওমর বলেন, আমিও তখন কোনো কথা না বলে কাবার দেওয়ালের পেছন থেকে কান লাগায় ফলো করি, এমনি দেখি রসুল নামাজির ভিতরে তেলাওয়াত করেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের তেলাওয়াত শুনে আমি ওমর মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম, বিমোহিত হয়ে গেলাম। একটু জোরে হন না, কারণ আল্লাহ নবীর শ্রুতি মধুর তেলাওয়াত, নবীজির কণ্ঠ জগৎ বিখ্যাত কণ্ঠ, রসুলের তেলাওয়াতের কোনো তুলনা হয় না। জোরে হন ঠিক কিনা? আরো জোরে বলেন। হযরত ওমর বলেন, মানুষেরা রে, আমি কাবার দেওয়াল থেকে যখন কান লাগায় শুনি নবীজি তেলাওয়াত করেন, আমি মন্ত্রমুগ্ধ হয়ে মনে মনে ভাবলাম, বুঝতে পেরেছি সমাজের মানুষেরা যে বলা বলি করে মুহাম্মদ একজন কবি, তাহলে তো বোঝা যায় বেটা আসলে কবি। নাউজুবিল্লাহ। জোরে হন, জোরে হন না। হযরত ওমর বলেন, আমি নবীজির তেলাওয়াত শোনার পরে মনে মনে কবি বললাম, আর ধারণা করতেছিলাম তিনি কবি হয়ে এলো, ছোট খাটো কোন কবি হবে না, কারণ আমি ওমরের জিন্দেগিতে কত কবির কবিতা শুনেছি, কিন্তু মুহাম্মদের মতো এত সাহিত্যিক পূর্ণ অলঙ্কার সম্পৃক্ত তেলাওয়াত কবিতা আমি ওমরের জিন্দেগিতে কোনদিন আর শুনিনি। একটু জোরে এখন না, কারণ রসুল তো কবিতা হল না, রসুল তো হলো কুরআন, বুঝলেন এখন ঠিক কিনা? আর কোরআন তো হলো সাহিত্যিকতার ভান্ডার। পৃথিবীতে যত বই পুস্তক, যত ব্যাকরণ, যত ডিকশনারি, যত কিছু থাকুক না কেন, কোরআনের উপরে কোনো বই নাই। একটু জোরে এখন না। হযরত ওমর বলে, আমি নবীজির তেলাওয়াত শোনার পরে মনে মনে যখন কবি বললাম, মনে মনে যেরকম কিভাবে মনে মনে বুঝিনি, মনে মনে এমনি কান্না শুনি নবীজি নামাজের ভেতর থেকে জবাব দিলেন। কি জবাব দিছে বলবো নি? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলান মা তুমিনুন। আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাহু নিশ্চয়ই ইহা, ইহা মানে কি? রাসূল যা তেলাওয়াত করলেন ইহা লাকাউলু রাসূলিন কারীম, সম্মানিত রাসূলের কথা। ওয়া মা হুয়া বিকাউলি শাইর, উমর রে, আমি যা তেলাওয়াত করি কবির কবিতা না। সুবহানাল্লাহ বলবেন না? হযরত উমর বলে, আমি না মনে মনে কবি বলেছে, মুহাম্মদ আমার মনের কথা কেমনে জানে? সুবহানাল্লাহ জোরে কোন। কারণ মনের কথা বোঝা বড় এটা কঠিন বিষয়, জোরে কোন ঠিক কিনা? এই পৃথিবীতে যত কিছুই থাকুক না কেন, বিজ্ঞানের যতই উন্নতি হোক না কেন, মনের খবর বোঝার মতো কোনো যন্ত্র নাই। একটু জোরে এখন না, ওই তার ছাড়া কথা বলতে পারে, জোরে এখন ঠিক না? ইন্টারনেটের মাধ্যমে, কিন্তু মনের ভিতরে কি আছে 1.5 ইঞ্চি, এখান থেকে আমেরিকা যেতে পারে, কিন্তু 1.5 ইঞ্চি চামড়ার ভিতরে কি আছে এটা এখনো বলতে পারে না। একটু জোরে এখন না। আল্লাহ নবী বিশ্ব নবী যখন তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর, হে ওমর, আমি যা তেলাওয়াত করি কবির কবিতা না। হযরত ওমর বলেন, বুঝতে পেরেছি যে এই লোক মনের কথা জানে, উনি কবি না, তবে জ্যোতিষ বা গণক ছাড়া কেউ না। নাউজুবিল্লাহ। যখন গণক বুঝেননি? গণক ছোট সময় আমরা দেখতাম গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় ব্যাগ লাগায়া গণকরা আসতো আর মানুষের হাতের রেখা দেখে দেখে ভবিষ্যৎবাণী দিত কার কপালে কে আছে, যেরকম ঠিক না। তো মানুষ গিয়ে বলতো, উস্তাদ দেখেন আমার ছেলের হাতটা দেখেন তো, এটা আমার ছেলে কুয়েত যেতে পারবে কিনা, ছেলে কুয়েত যাবে না কলকাতা থেকে ঘুরে আসবে, এটা গণক কেন, গণকের বাপ তো জানে না। একটু যেরকম ঠিক না, জানেন কে? এগুলির চলাচুরি আগে খুব বেশি ছিল, যেরকম ঠিক না। কিন্তু যখন এই দেশে উলামায়ে দেওবন্দের পদার্পণ বাড়তে শুরু করলো, কওমি মাদ্রাসা যখন বৃদ্ধি পাইল, তখন ওই গণক টনক বুঝেন ব্যাগ টেক জুতা মোজা লইয়া আপনাদের সুরমা নদী দিকে ডুব দিছে। একটু যেরকম হযরত ওমর বলি, যেই ব্যক্তি মনের কথা বুঝতে পারে উনি কবি না, তবে মোহাম্মদ গণক ছাড়া কেউ না। নাউজুবিল্লাহ। জোরে হয়। আল্লাহ নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, রাসূলকে যখন গণক বলল, রাসূল তখন আবার জবাব দিলেন, বলবনি একটু জোরে এখন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ নবী বলেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন, ওমর রে, আমি যা তেলাওয়াত করি গণকের কথা না। একটু জোরে এখন না। হযরত ওমর বলে, আমি মনে মনে যা ধারণা করি মুহাম্মদ সব বুঝে। প্রথমে বললাম মোহাম্মদ কবি, তিনি জবাব দিলেন কবি না। দ্বিতীয়বার মনে মনে বললাম গণক, জবাব দিলেন তিনি গণক না। হযরত ওমর বলেন, আমি তখন মনের জিজ্ঞাসা করি, তিনি কে গো, কি তেলাওয়াত করেন, কি পাঠ করেন? গণকের বিদ্যা পাঠ করে না, কবির কবিতাও পাঠ করে না, তাহলে পাঠ করেন কি? হযরত ওমর বলেন, আমি আমার মনকে নিয়ে যখন প্রশ্ন করি, এমনি কান্না গায়ে শুনি রসুল আবার জবাব দিলেন। আল্লাহ আকবার, জোরে বলেন। কি জবাব দিছে বলবো? তানজিলুম মির রাব্বিল আলামিন।
আল্লাহর রাসূল তেলাওয়াত করলেন, হে ওমর, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি কবির কবিতা পাঠ করি না, গণকের গণক বিদ্যা পাঠ করি না। ওমর রে, আমি যা পাঠ করি তেলাওয়াত করি সমগ্র জগতের প্রতিপালক মহান আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আল্লাহর কোরআন তেলাওয়াত করি। হযরত ওমর বলেন, ও পৃথিবীর মানুষের, গিয়েছিলাম কোরআন পৃথিবী থেকে বিদায় করে দেব, কোরআনের আলো লাগবো না, হুজুর এখন ঠিক কিনা? কিন্তু আমি কোরআনের আলো নিভাইব দূরের কথা, ওই দিন আল্লাহ নবীর জবান থেকে কোরআন তেলাওয়াত শোনার পরে ওই দিনই আমি ওমরের অন্তরে কালেমা পড়ে মুসলমান হওয়ার মনোভাব জন্ম হয়ে গেছে। আরো জোরে বলেন না। গেছিল কোরআনের আলো নিবাইত, আল্লাহ তার অন্তরে দেশ লাইটের মতো বাড়ি দিয়া আগুন জ্বালাই দিছে। মজুর এখন ঠিক না? আরো জোরে বলে। তোমরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর যুগেও কেউ।